মশলা বাটছি, পেঁয়াজ, রসুন, আদা, হরে কৃষ্ণ রাধা। হ্যালো ফ্রেন্ডস, এ দেখেন আমি ধনিয়া বাগানে চলে এসেছি ধনিয়া পাতা নিতে। কাল পৌষ সংক্রান্তি, তার উপলক্ষে পিঠে তৈরি করব আজকে। চালের গুঁড়ি করা হবে, তারপরে ধনিয়া পাতা দিয়ে পিঠে খাওয়া হবে। ফুল হয়ে গেছে গাছের, তো আমি নিচ থেকে গোড়া থেকে থেকে পাতা ছিঁড়ে নেব। ধনিয়া পাতা দিয়ে ছাঁচ পিঠে খাওয়া হবে। দেখেন কত এই দেখেন বন্ধুরা, আমি এখান থেকে পাতাগুলো নেব, গোড়া থেকে ছিঁড়ে ছিঁড়ে পাতাগুলো। যে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, আলোর চাল, তাই মিক্সিতে করে নিচ্ছি। অল্প একটু চাল ভিজিয়েছি, এই যে চালের গুঁড়ি করছি, পিঠে হবে। অল্প একটু পিঠে করবো। ছোটো মেয়েটা বাড়িতে নেই, ও বাড়ি আসলে তারপরে আবার পিঠে হবে। এখন অল্প একটু করে দিই। এই দেখেন বন্ধুরা, আমি মাঠে গেছিলাম ধনিয়া পাতা আনতে, পিঠে খাবো। ছাঁচ পিঠে, তা ওটা দিয়ে খাবো না, ছাঁচ পিঠে দিয়ে মানে ধনিয়া পাতাতে পিঠে করব না। এই আমি বাঁধাকপি আর আলু কেটে রেখেছি, বাঁধাকপি আর আলু দিয়ে তরকারি রান্না হবে, কষা কষা রান্না হবে। আর এই যে আদা, পেঁয়াজ, রসুন দিয়ে আর একটু ধনিয়া পাতা কেটে রেখেছি, ধনিয়া পাতা দিয়ে দেওয়া হবে। এটা দিয়ে সবজি হবে। আর হচ্ছে চাল করে রেখেছি, কুটে রেখেছি, মিক্সিতে করেছি, আর ছাঁচ পিঠে হবে। আর আমি একটু মালপোয়া তৈরি করব, তার জন্যে এই যে ময়দা, তারপরে এই যে গুড় এনেছি, এটা আখের গুড়, আর হচ্ছে সুজি ভিজিয়ে রেখেছি, এই যে এর মধ্যে আছে সুজি, সুজি ভিজিয়ে রেখেছি, দুধ আছে, আর এটা দিয়ে, আর এই যে আছে মৌরি, মৌরি। আমি হচ্ছে মালপোয়া করব। এই যে ময়দা আর একটু অল্প একটু দুধ, মানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি টেস্টি হওয়ার জন্যে, আর একটু লবণ, আর গুড় দেবো। গুড়টা খুলে নিই। এই যে হচ্ছে সুজি, সুজি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, সুজিটা দিয়ে দিলাম, পড়ে গেল ছিটকে। আমি আখের গুড় দিয়ে দিয়েছি। ও অল্প করে কটা মৌরি দিয়ে দেবো, মৌরিতে গন্ধ আসবে। অল্প করে কটা। এখন আমি এটা মেখে নেব। এটা হচ্ছে মালপোয়ার জন্য তৈরি করছি। মশলা বাটছি, পেঁয়াজ, রসুন, আদা, হরে কৃষ্ণ রাধা। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এই দেখেন, এই যে বাঁধাকপি টপি নিয়ে এসেছি, চালের গুঁড়ি নিয়ে এসেছি, আর এই সাইডে এটা এই যে নিয়ে এসেছি মাখিয়ে, এটা মালপোয়া করার জন্যে। আর এগুলো বাটাবুটি হবে। একটু যেন বুট ছিল, বুট কটাও দিয়ে দেবো ওর মধ্যে। বাবা রে, ওই ঘরে না ই আছে, ক্যানে দুধ আছে, একটু এনে দেন আমাকে। রান্না বসিয়ে দিলাম, আলু আর বাঁধাকপির তরকারি। ওই কিছু কড়াই বসিয়েছি, এখনো তেল দিইনি, তেল দিইনি, তাতে কি মালপোয়া তৈরি করব। এটা রান্না করে নিই। ধোয়া আর ধোয়া, এই দেখেন বন্ধুরা, শুধু ধোয়া হচ্ছে। এই আমার বাঁধাকপি কষাকষি করা হয়ে গেল, আর এদিকে তেল বসিয়েছি। এই যে বাঁধাকপিটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। এই আমার বাঁধাকপির তরকারি। রাত্রেবেলা পিছনে এসেছি রান্না করতে। এই যে আমার মনা বসেছে, আমাকে পাহারা দিচ্ছে, ভয় লাগছে, তার জন্য মেয়েকে নিয়ে এসেছি কাছে। এই যে আমার বাঁধাকপির তরকারি রান্না হয়ে গেছে, এখন পিঠে করব আর খাবো। এই যে এটা নিয়ে চলে এসেছি মালপোয়া করার জন্য, তেল বসিয়েছি, এখন ভাজি হবে। কেমন হবে জানি না, বানাই তো। এটা কিন্তু রুটির সঙ্গে খাওয়া হবে, এটা রুটির সঙ্গেও খুব সুন্দর লাগতো। কি নিয়ে এসেছিস? কি একটা, কি বাবা, কেমন হবে জানি না। ঠাকুর ভালো হয় যেন। মালপোয়া বসিয়েছি, ফুলবে কি ফুলবে না জানি না, প্রথম দিলাম।
উঠছেই না তো, ভেসে তো ওঠে না বাবা,
লেগে
লেগে গেছে। বুর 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 করেই যাচ্ছে। দাও তোরটা খুন্তি দাও, তো নাড়া দিয়ে দেখি কি হয়।
ওই যে উঠেছে।
ও আমার পিঠে উঠেছে, উঠেছে। আমি তো ভাবছিলাম মানে উঠবেই নাই, তো উঠেছে তো। বাবুরে, এই ওইগুলো তোরা সরিয়ে এই যে এই তরকারিটা এখানে না ই করতো। এই দেখেন বন্ধুরা, আমার পিঠেটা উঠে গেছে।
এই খুন্তিটা পড়ে গেল।
আমার মেয়ে বলছে টেস্টি হয়েছে তরকারি, টেস্টি টেস্টি হয়েছে। গালা থেকে নিবি আর খাবি না। এই দেখেন বন্ধুরা, পিঠেটা হয়ে গেছে। এই যে মালপোয়া।
মালপোয়া এবার চিনির জলে ভিজানো, তুমি ভিজাবে না?
না না, আমি চিনির জলে ভিজাবো না, আমি এমনিই খাবো। এমনি অনেকটা মিষ্টি দিয়েছি, চিনির জলে যাওয়া যাবে না। এটা কিছু দে আমি তুলি।
না,
এটা কি
গুড়ের জলে ভিজাও।
একটু না দুধ, তাও বাসি দুধ, জল দিয়ে বেশি করে নি। ওই গেল পড়ে। মনে হচ্ছে তো পাখনা হয়েছে দুই পাশে দুটো পাখনা উঠছে। এই দেখেন বন্ধুরা, ফুলছে পিঠেটা, ফুলছে, কিন্তু এবার দুটো পাখনা লেজ হয়েছে। যা উল্টে দিলাম। এইটা আবার কি? এই দেখেন বন্ধুরা, পিঠের লেজ হয়েছে।
এই দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে। প্রথমে একটু ফুলে উঠতে দেরি হচ্ছিল, কিন্তু এখন প্রত্যেকটা ফুলছে, সুন্দর সুন্দর হচ্ছে। এই দেখেন বন্ধুরা, আমি কতগুলো ভেজে ফেলেছি। দেখেন, এই দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। পাটকাঠি দিয়ে জাল দিই, শুধু ধোয়া হয়, এত ধোয়া। এই দেখুন ভেজে ফেলেছি কতগুলো। এই দেখেন বন্ধুরা, এটা আমার লাস্ট পিঠে। মালপোয়া এই কটাই, আর নেই। এদিকে দুধ বসিয়েছি, এখনো জাল হয়নি, জাল ওঠেনি এখনো। আর এইটা হলে হয়ে যায়।
এই যে, এই যে,
এই যে আমার পিঠে কমপ্লিট।
দাঁতে আমার ব্যথা হচ্ছে।
এই যে চালের গুঁড়ি গুলিয়ে নিয়েছি, হালকা গরম জল দিয়ে লবণ দিয়ে। এখন ছাঁচ পিঠে হবে, ছাঁচ পিঠে হবে, তার জন্য ছাঁচ বসিয়ে দিয়েছি। ছাঁচ, কালো কালো ছাঁচ। এদিকে দুধের হাঁড়ি বসিয়ে দিয়েছি, দুধ জাল হচ্ছে, পিঠে হবে।
লা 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 করছে।
এত জ্বালা, এতক্ষণ তাকিয়ে আছি, দুধটা উতরা যায়নি। যে একটু ওদিকে ফিরেছি মেয়েটার দিকে, সব দুধ গড়ায় পড়ে গেল। হয় দোয়া
দেখো
বলো,
এই যে এই কটা পেজ ভাঁজ করে না,
আবার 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 আবারও আবারও হবে, আবারও না না।
দেখো।
এ দেখেন বন্ধুরা, ছাঁচটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে মুছে নিয়েছি। বড় হাত আনতে হবে মা। চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিই।
বসিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে জাল হবে। আর কি অবস্থা, একটু চেটে খাই। এই দেখেন খেজুরের গুড় টিফিন বাটি করে রেখেছিলাম, যেই না খুলতে গিয়েছি কোলের মধ্যে করে চা সব জামা আমার লেপটে পেপটে গেছে। হেভি টেস্টি কিন্তু। এই দেখেন বন্ধুরা, আমার পিঠে হয়ে গেছে, এই যে এমন হচ্ছে, ফুলছে কিন্তু উঠতে একটু দেরি হচ্ছে, তুলে ফেলেছি সব।
ওই বেশি সবসময়।
এই দেখেন, এই যে কালো কালো হয়েছে, এগুলো কিন্তু বড় ধানের পিঠে।
ও এগুলো বড়।
হ্যাঁ বড় ধান, ওই জন্য তো কালো কালো হয়েছে।
খুশি হয়েছে নিজের নিজেদের হলেই আরো অনেক বানাই নিতে পারবো। আর তো বিস্কুটেরটা তার মানে এখন আবার তুমি একটু সুরের মাংস কেমন কোথা দেখি হাট বাজার আসছে। এই দেখো,
বলো।
এই দেখো,
এদিকে আমি দুধ জাল দিয়েছি, গুড় দিয়ে চিনি দেওয়া আছে, আর খেজুরের গুড় দিয়ে জাল দিয়ে রেখেছি। বাঁধাকপির তরকারি আর পিঠে। এই যে আমার মনা খেতে বসেছে, বাঁধাকপি দিয়ে পিঠে খাচ্ছে। শেষ করে ফেলেছিস তো থালা। ভালো লাগছে খেতে?
দাঁতে ব্যথা হচ্ছে।
দাঁতে ব্যথা? ব্যথা হলে আর কি করব, খাও। এই যে পিঠে।
জলের বোতলটা, জলের বোতলটা।
ব্যাস হয়ে গেল।
তো বন্ধুরা, আমার পিঠে বানানো শেষ, এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট, টাটা।